গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি বেশ ভালো আছি। আজকে সকাল সকাল আমি আর মল্লিকা রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলুন তো? আমার এক স্কুলের বন্ধু, ওর আজ গৃহপ্রবেশ আছে, ও বাড়ি করেছে। যাই হোক, ওর আর আমার বাড়ি একসাথেই বিক্রি করেছিলাম, কিন্তু ও বাড়ি করে ফেললো। ও মেনলি জমি কেনেনি, ওর বাবার বাড়ির মাথাতেই বাড়ি করে ফেলেছে। আর আমি যেহেতু জমি কিনেছি, আমার একটু দেরি হচ্ছে। যাই হোক, তো আমারটাও তো হয়ে যাবে এই আশা রাখি। আমরা আজকে চলুন গৃহপ্রবেশ বাড়িতে যাই। মেনলি ও গৃহপ্রবেশে সেভাবে কিছু করছে না, কিন্তু ও ছোট করে একটু পুজো করবে। আমাকে বলেছে একটু আসিস, আমার হাতাহাতি করে দিস, তার জন্য আমি আর মল্লিকা দুজন মিলে যাচ্ছি। আমরা চলে এসেছি। মা দুর্গা কি সুন্দর করে বসানো আছে। যাই হোক, আজকে নারায়ণ পুজো হবে, দেখায় এখনো পর্যন্ত চলছে। এই যে নারায়ণের ছোট্ট মূর্তি আনা হয়েছে, আর এখানে সমস্ত জোগাড় জান্তি চলছে। এই যে সব জোগাড় চলছে। উনি সোমার মাইমা আর উনি সোমার মামা। বাকি সবাইকে পরে দেখাচ্ছি। ঠাকুরমশাই এসে গেছেন, সমস্ত ব্যবস্থা করছেন। ওদিকে সমস্ত কিছু গোছানো হয়ে গিয়েছিল, তো পুজো হতে অনেক বেলা হয়ে যাবে। আমরা দুজনে বেরিয়ে গেছি, কারণ বেরিয়ে গেছি বলতে বাড়িতে তো সবই পড়ে আছে না, সব কিছুই করার আছে। তারপর সকাল থেকে মল্লিকাও কিছু খায়নি, ওর তো শরীর ভালো না। আমিও এখনো পর্যন্ত জলটুকুও খাইনি, আমার ভেতরটা ভীষণ টানছে। তার বাড়িতে গিয়ে সবটাই করতে হবে, তাই সারাদিন সাথে থাকুন। আর পরে দেখি পারলে রাত্রিরের দিকে একবার আসবো দেখা করতে। বাবান খেতে আসবে, বারবার করে বলে দিয়েছে যে তুই কটা টিফিন বক্স পাঠিয়ে দে। বাবান বোধহয় নিয়ে আসবে না। আমাদের এখানেই দুপুরের লাঞ্চের নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা আসতে পারবো না। বাবানকে পাঠিয়ে দেবো, দেখি দুটো তিনটে টিফিন বক্স দিয়ে, না হলে আবার সোমা রাগ করবে। বাড়ি এসে গেছি, এসে গিয়ে আমি আমার নিউট্রিশন খেয়ে নিয়েছি। আর দেখাই, এই যে উনি বসে আছে, মা মহারানী। কি গো খেয়েছো? বলে দাও না খাইনি। খেয়েছো? খেয়েছো? খেপে আছে জানেন তো, খুব খেপে আছে।
बात तो सही है। <laughs>
কি হলো, খেয়েছো?
খেয়েছো তুমি? খাওনি তো? কিচ্ছু খাওনি?
নিউট্রিশন খেয়েছিল, অ্যাপ্রেস খেয়েছিল।
নিউট্রিশন খাওনি? নিউট্রিশন খেয়েছো? অ্যাফ্রেশ খেয়েছো? চা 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 খাওনি? খেয়েছো তো? হ্যাঁ, এই যে দিদি এখানে খাচ্ছে, ঠিক আছে। দিদি কালকের পাশে পরোটা খাচ্ছে, আজকে আর কিছু হয়নি, পরোটা আর মাংস খাচ্ছে। আর মল্লিকা রানী বসেছে মুড়ি আর আলু সিদ্ধ খেতে। এই যে মল্লিকা রানী মুড়ি আর আলু সিদ্ধ খাচ্ছে। চলুন, আজকে বাবান একটা আইটেম বানাবে, তার জন্য আলু সিদ্ধ বানিয়ে নিয়েছে। ওই যে দেখুন আলু সিদ্ধটাকে ম্যাশড করছে। দিয়ে কি হবে আগে বলবি না পরে বলবি?
Potato nuggets.
Potato nuggets হবে, ঠিক আছে। তো অনেকেই হয়তো বাড়িতে বানান। আর এই দেখুন এখানে পান্তা ভাত আছে, ও পটেটো নাগেটস দিয়ে খাবে, বুঝেছেন? তো এটা ম্যাশড করছে, করে এটা বানাক, আপনাদের টুকটুক করে ভিডিও করে করে দেখাবো।
মোমো আবার লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে হাত লাগিয়েছে।
না, লঙ্কা গুঁড়ো, নুন আর ভাজা মশলা দিয়েছি, ঠিক আছে। দিয়ে এর মধ্যে এটাকে ভালো করে ম্যাশড করছি,
তাহলে একটু ময়দা দেবো, মোমো বললো চাল গুঁড়ো দিলে একটু বেশি কুড়মুড়ে হবে।
সামান্য একটু, হ্যাঁ, আর চালে
ভাজা হচ্ছে।
ভাজা প্রায় হয়ে গেছে, এই তুলছি, দেখুন কেমন হয়েছে।
ও হুম,
ভালো লাগছে, খেতেও ভালো হবে, খারাপ হবে না।
বলি না, আমি যা বলি তাই হয়। এই যে গাইস দেখতেই পাচ্ছ, আমি এই মামা এগুলো তুলে নিয়েছে। বেশ খেতে বেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে, বেশ ফাটাফাটি খেতে লাগছে।
আমাদের রান্না বসে গেছে। এখানে হচ্ছে কুমড়ো ভাজা, ঠিক আছে। আর এখানে হয়েছে মাছ ভাজা, মানে মাছ আর মাছের মাথা ভাজা, ঠিক আছে। এখানে হয়েছে পেঁয়াজ রসুন কুচিয়ে রাখা হয়েছে, হবে পাট শাকের হালকা ঝোল। আর আলু দিয়ে, এখানে আলুটা একটু ভাপাতে বসিয়েছি, আলু দিয়ে আর ঝিঙে দিয়ে হবে মাছের ঝোল। রান্না বান্না আমাদের সব কমপ্লিট, খেতে বসে গেছি। দেখুন মাছের ঝোল, যে মল্লিকা খাচ্ছে। কেমন হয়েছে মল্লিকা রান্না বলো সকলকে?
ভালো হয়েছে রান্না। শাক, এই যে আমাকে দু পিস করে মাছ দিচ্ছে, আমার ঠেলে ঠেলে খাওয়াচ্ছে।
না না, দু পিস মাছ নয়, সে এক পিস মাছ, এক পিস, এক টুকরো মাছের মাথা, কারণ মাছের মাথা খেতে মল্লিকা খুব পছন্দ করে, তার জন্যই দিয়েছি। ভালো হয়েছে। আর পাতলা ঝোল।
না, ভাত খাওয়া গেছে, পেট পুরো ভরে গেছে।
দেখুন আমার দিদি সরো, দিদি সরো, একটু দেখাই।
আর বেশ দাঁড়াও। হ্যাঁ।
ও মা, ভাত খাওনি?
খেলাম তো।
তা আবার ভাত খাবো না ভাত খাবো না করছো কেন?
তাহলে আবার বলছো আরো খাবে?
বলছি ভাত দিবি তো?
খালি খাওয়া খাওয়া আর খাওয়া।
না, আর ভাত দেওয়া যাবে না, তোমার লিমিট এতটাই, তোমার ভাতের লিমিট এতটাই।
না
সুগারের মানুষের আর বেশি ভাত না,
একদম।
বুঝেছো? সুগার মানুষের তো ভাত দেওয়াই উচিত না, তবুও তো দেয় তোমায়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল 4:45। আমি দেখছেনই একটু রেডি টেডি হয়েছি। কোথায় যাচ্ছি বলুন তো? আগের রবিবার আমার যেখানে রিহার্সাল ছিল আজও সেখানেই রিহার্সাল, কারণ 25শে বৈশাখ একদম সামনেই। তো 25শে বৈশাখের অনুষ্ঠান আছে, তার জন্য শতকণ্ঠের যে রিহার্সাল চলছিল সেটা আজকে আমাদের গঙ্গার পাড়ে, মানে একটা খুব সুন্দর বিয়েবাড়ি মতো আছে, তো সেখানে হচ্ছে রিহার্সালটা। আমার খুব ইচ্ছে আছে আপনাদেরকে জায়গাটা একটু ঘুরে দেখাবো, ভীষণ সুন্দর জায়গাটা। মানে কোনো বিয়ের অনুষ্ঠানে তো খুব সুন্দর করে সাজায়, এমনিতেই জায়গাটা ভীষণ সুন্দর, তো ইচ্ছে আছে দেখাবো, সাথে থাকুন। পৌঁছে গেছি আমরা, আমি আর মল্লিকা। এত সুন্দর একটা জায়গা দেখাই আপনাদের। অন্যান্য সময় যখন মানে বিয়েবাড়ি থাকে তখন আরো সুন্দর করে সাজানো হয় জায়গাটা।
আমরা রিহার্সাল থেকে বেরিয়ে একটা গিফট কিনতে এসেছি। কি গিফট নিলাম দাদা? ওটা একটু এখানটা রাখুন। এটা নিলাম সোমাকে গৃহপ্রবেশ উপলক্ষে গিফট দেবো বলে, মানে আমার জিনিসটা প্যাকিং হয়ে গেছে, সেম টু সেম এরকম নিয়েছি। শুধু এটা যেটা অরেঞ্জ আছে সেটা পিঙ্ক, ওটা নিয়েছি, খুব সুন্দর দেখতে। যাই হোক, এটা গিফটটা প্যাকিং হয়ে গেছে। এবার একবার সোমার বাড়িতে যাব। আমরা চলে এসেছি সোমার বাড়িতে। দেখুন কি সুন্দর বাড়ি করেছে সোমা। দোতলাটা করেছে, দোতলা আর তিনতলায় ঠাকুর ঘর করেছে, খুব সুন্দর। একতলাটা ছিলই ওর। দাদা দাঁড়িয়ে আছে, সুকমল দা। ওপরে সুকল্যাণ দা, সোমা, এই যে আমাদের সোমা। হ্যাঁ, তাই ভাবছি যে তুই আছিস কিনা। যাই হোক, আমরা সোমার বাড়ির থেকে বাড়ি এসেছি। এখনো একটু জল আছে, মানে জল ছিল কলে, তাই এসে তাড়াতাড়ি করে আগে একটু ফ্রেশ হলাম। প্রচণ্ড গরম করছে, ঠিক আছে, বীভৎস গরম। এবার দুপুরে যে রান্না করা খাবারগুলো আছে একটু গরম করি, কারণ আজকে তো গরম করা হয়নি। মাছের ঝোলটা বিশেষ করে নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। আর সেরকম কিছু নেই, তবে সোমা দুপুরবেলা একটু খাবার পাঠিয়েছিল, একটু এঁচোড়ের তরকারি, পনির, ওগুলো আছে, সব দিয়ে হয়ে যাবে। আর দেখি একটু রাত্রিরে তাহলে ডিম ভেজে নেবো, ব্যাস কমপ্লিট রান্না। ভিডিওটা বরঞ্চ এইখানেই আজকে শেষ করি। তো আজকে সারাদিনের ভিডিও যদি অবশ্য করেই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নতুন ভিডিও নোটিফিকেশান পেতে পারেন। আর হ্যাঁ, আপনারা সকলে কেমন আছেন আমাকে একটু কমেন্ট সেকশানে জানাবেন তো এই গরমে। অবশ্যই আমি এর আগে একদিন বলেছিলাম যে সবটাই সুন্দরভাবে নিতে হবে, গরম না নিতে শরীরকে উপভোগ না করালে তাহলে শীতটা আমরা কি করে উপভোগ করব। তো আবারও বলছি, এই গরমে সকলে কেমন আছেন, কতটা বৃষ্টির প্রত্যাশা করে আছেন, এটাও সকলে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Rinkir life style এর সাথে থাকবেন, আর হ্যাঁ, অলওয়েজ পজিটিভ থাকবেন। টাটা।